আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কে কি বলছে, কে কি করছে সেদিকে কেউ খেয়াল রাখবেন না। আপনি একটা ভালো মানুষের সঙ্গী হয়ে যান, দেখবেন আপনি নিজেও ভালো হয়ে যাবেন। তো তারই প্রসঙ্গে আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। লেজ পেট মাথা ছাড়া একটা বাঘের ঘটনা আপনাদেরকে বললে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। এক লোকের সৌন্দর্য চর্চা করার ভীষণ স্বাদ জেগেছিল। সে তার দেহের বাঘের ছবি আঁকার জন্য ইচ্ছা করলো। একদিন শিল্পীর কাছে গিয়ে বলল, আমার কোমরে একটি বাঘের ছবি উল্কি করে এঁকে দাও। তখন শিল্পী উল্কির সূচ তার কোমরে ফুটিয়ে দিল। লোকটি যন্ত্রণায় চিৎকার করে উঠল, ওরে বাবারে, ওরে মারে, ভাই তুই আমার ছবিতে কি আঁকতেছিস, ব্যথা কেন এত? তো শিল্পী বলল, বাঘের লেজ আঁকতেছি। লোকটি বলল, লেজ ছাড়া কি বাঘ হয় না? আমার জান বের হয়ে যাচ্ছে, লেজ ছাড়া অন্য কিছু আঁকো। শিল্পী এবার অন্য জায়গায় ছুট ফুটলো। লোকটি চিৎকার করে বলল, ভাই এখন তুমি কি আঁকছো? শিল্পী বলল, বাঘের পেট আঁকছি। তো লোকটি বলল, পেট আবার কি জন্য, এই বাঘ তো কোনো কিছু খাবে না। শিল্পী পেট আঁকা বাদ দিয়ে অন্য আরেক জায়গায় সুই ফুটলো। তো লোকটি আবার যন্ত্রণায় অস্থির হয়ে জিজ্ঞাসা করলো, এবার কি আঁকা হচ্ছে, এত যন্ত্রণা কেন? শিল্পী বলল, বাঘের মাথা আঁকছি। তো লোকটি বলল, মাথা আঁকতে হবে কেন, জান বের হয়ে যাচ্ছে, অন্য কিছু আঁকো। কিন্তু যে বাঘের লেজ নেই, পেট নেই, মাথাও নেই, সে ভাগ কি আবার ভাগ হয়? এরূপ ভাগ তো আল্লাহ পাক কখনো সৃষ্টিই করেননি, আমি কিভাবে করব? শিল্পী কথা বলল। এ কথা বলতে বলতে শিল্পী বিদায় হয়ে গেল। তো সুতরাং তুমিও অলিও কামেল হতে পারবা, যতক্ষণ না তুমি পীরে কামেলের কাছে খুব দুঃখ কষ্ট সহ্য করতে পারতেছো। তো এই ছিল আজকের গল্প। তুমি যদি জীবনে সফল হতে চাও তাহলে তোমাকে অবশ্যই কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া কখনো কৃষ্ট মেলে না। So be careful. এই ছিল আজকের গল্প। সকলের কাছে আশা করি গল্পটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং পেজটা ফলো ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।